মন্ত্রিত্ব লাভের পর প্রথমবার নিজ বিধানসভায় পা দিতে সংবর্ধনার জোয়ারে ভাসলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের খাদ্য, খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
ও বাস ঠিক আছে, মুকাম কমিটি ঠিক ঠিক আছে, thank you. আশীর্বাদ করবা যাতে।
আসাম মন্ত্রিসভায় নাম অন্তর্ভুক্তির পর মন্ত্রিত্বের দায়িত্বভার গ্রহণ করে প্রথমবারের মতো বরাক উপত্যকায় পা রাখলেন বরাকের দুই নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। আজ শিলচরে দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় কার্যকর্তাদের দ্বারা বরাকের দুই নবনিযুক্ত মন্ত্রী সংবর্ধনার জোয়ারে ভাসেন। দলীয় কার্যালয় থেকে রাঙিরখাড়ি পয়েন্ট পর্যন্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বরাকের নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। আর সেই শোভাযাত্রা শেষ করে নিজ নিজ বিধানসভার উদ্দেশ্যে রওনা দেন দুই মন্ত্রী। লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় নিজ বিধানসভায় পা রাখার সাথে সাথে সংবর্ধনার জোয়ারে ভাসেন। মন্ত্রীর কনভয়ের সাইরনের শব্দ শোনার সাথে সাথে রাস্তার দুপাশে মানুষের ঢল নামে এক ঝলক নবনিযুক্ত মন্ত্রী কৌশিক রায়কে দেখার জন্য। জায়গায় জায়গায় মন্ত্রী কৌশিক রায় গাড়ি থেকে নেমে জনসাধারণের সংবর্ধনা গ্রহণ করতে দেখা যায়। প্রথমে ফুলেরতলস্থিত বিজেপি লক্ষ্মীপুর মণ্ডল কার্যালয়ে গিয়ে উপস্থিত হন মন্ত্রী কৌশিক রায়। সেখানে দলীয় কার্যকর্তাদের সঙ্গে দেখা করে সংবর্ধনা গ্রহণ করেন এবং সেখান থেকে চলে যান বিজেপির বিন্নাকান্দি মণ্ডল কার্যালয়ে। সেখানেও দলীয় কার্যকর্তাদের সংবর্ধনা গ্রহণ করে শেষে চলে যান জয়পুর রাজাবাজার মণ্ডল কার্যালয়ে। সেখানে দলীয় কার্যকর্তাদের সঙ্গে দেখা করে সংবর্ধনা গ্রহণ করে চলে যান শিলচরের উদ্দেশ্যে। লক্ষ্মীপুরে বিধায়ক মন্ত্রিত্ব গ্রহণ করে প্রথমবার লক্ষ্মীপুরে আসা উপলক্ষে দলীয় কার্যকর্তা সহ স্থানীয় দল সংগঠনরা জায়গায় জায়গায় বড় বড় হোর্ডিং, ব্যানার, পোস্টার, গেট বানিয়ে বাজি পটকা ফাটিয়ে বিধায়ক কৌশিক রায়কে স্বাগত জানিয়েছেন।
মাননীয় মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ।
Bye bye, uncle, bye bye.
ও আবার আছে মুকাম কমিটি
ঠিক ঠিক আছে, thank you. আশীর্বাদ করবা যাতে
লক্ষ্মীপুর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ, শ্রদ্ধেয় নাগরিকগণ, সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। আপনারা জানেন যে গত সাত সেপ্টেম্বর আসাম মন্ত্রিসভার একজন সদস্য হিসাবে আমি শপথ গ্রহণ করেছি। সোমবারে মানে নয় তারিখে, নয় ডিসেম্বর সেই বিভাগগুলো আমাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বন্টন করেছেন। আর তারপরে আমাদের সচিবালয়ের বিভাগের দায়িত্বগুলো গ্রহণ করার পর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর আপনাদের সবার আশীর্বাদে, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের আশীর্বাদে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের আশীর্বাদে এবার যখন মন্ত্রিসভা সম্প্রসারণ হয়েছে, বরাক থেকে দুজন আমাদেরকে মন্ত্রী হিসাবে, ক্যাবিনেট মন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং আমাকে, এই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এর চেয়েও বড় কথা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যেদিন আমাদের প্রথম ক্যাবিনেট মিটিং হয়েছে সাত ডিসেম্বর, সেদিনে একটা নতুন বিভাগ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ, বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট নামে একটা নতুন বিভাগ সৃষ্টি করেছেন। আর সৃষ্টি করে সেই বিভাগের দায়িত্ব আমাকে, সেই বিভাগের প্রথম মন্ত্রী হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে। আর সেই বিভাগ এর কাজ থাকবে যে বরাক উপত্যকায় যে ডেভেলপমেন্ট কাজ আছে, রাজ্য সরকার যে সমস্ত ডেভেলপমেন্টের কাজ হাতে নিয়েছে, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে যাতে বরাক ভ্যালিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সাতচল্লিশ সাল থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বরাক উপত্যকার জন্য অনেক সরকার এসেছে গেছে, কিন্তু বরাক উপত্যকার জন্য একটা আলাদা বিভাগের প্রয়োজন আছে, বরাক উপত্যকার জন্য আলাদাভাবে উন্নয়নের প্রয়োজন আছে। পূর্বের কোনো সরকার সেটা চিন্তা করেনি। যদি কেউ চিন্তা করেছেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মাননীয় মুখ্যমন্ত্রী।